Morning everyone, সকাল সকাল এই যে চা বসিয়ে দিলাম, চা খাবো। তো আপনারা সকালবেলায় কারা কারা চা খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এটা হচ্ছে কালকের ভিডিও। অনেকগুলো ছোলা বানিয়ে রাখছিলাম, মানে সেদ্ধ করে রাখছিলাম। কিছু হচ্ছে ভুনা করছিলাম আর কিছু সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি সেদ্ধ করে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। ছোলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নেব। তো এখন এগুলো ভুনা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমে সয়াবিন তেল দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম, দুইটা এলাচ দিয়ে দিলাম থেতো করে নেওয়া, তিনটা লবঙ্গ আর কয়েক টুকরো তেজপাতা। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো আমি ভয়েস দিচ্ছি বাবুদের পাশে, এই জন্য একদমই আস্তেভাবে মানে আস্তে কথা বলতেছি আর কি। শুকনো মরিচ দিয়ে সবগুলো এখন আবারও ভেজে নেব। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা এগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এক চামচ মতো হলুদ গুঁড়া, আধা চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, তিনটা ফালি করে নেওয়া কাঁচামরিচ। কাঁচামরিচ আমি অল্প দিয়েছি এখানে, যেহেতু আমার বাচ্চারাও খাবে। এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে টমেটোগুলো সেদ্ধ করে নেব, মানে কষিয়ে নেব। এখন ছোলাগুলো ঢেলে দিচ্ছি, মানে যতটুকু ভুনা করব আর কি।
এখন ধনিয়ার পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতা আমার যে কোনো মানে তরকারি বলেন, যে কোনো জিনিস খাবার জিনিসে দিলে আমার ভালো লাগে খুব। ফ্লে মানে ধনিয়া পাতার ফ্লেভারটা আমার খুবই মানে ভালো লাগে আর কি। তো এখন আমি সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। তো এখন একটা ছোট প্লেটে পরিবেশন করছি। তো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।